কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ পাক হে রাসূল বলে দিন, সমস্ত মানুষ সকল তোমাদের জন্য আমি রাসূল প্রেরিত হয়েছি। যেরকম সুবহানাল্লাহ। আর কোরআন তার উপরে নাজিল হয়েছে, যেরকম সুবহানাল্লাহ। মানদণ্ড কয়টা? মানদণ্ড কয়টা? দুটার বাইরে যাওয়া যাবে না। তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কোরআন রেখে গেলাম আর আমি নবীজির সুন্নত, জীবন ব্যবস্থা, আদর্শ দুইটারে আঁকড়াইয়া দড়ি ঠিক মতো দাঁত দিয়ে কামড়াইয়া তেলে পরে পথভ্রষ্ট হইবাও না, সমস্যা হবে না, বিজয় হয়ে যাবে। যেরকম শান্তির কথা যারা বলবে, শান্তির নিদর্শন হলো কোরআন। কোরআনের কথা অবশ্যই বলতে হবে, তবেই জীবনের শান্তি নিশ্চিত হবে। শান্তি নিশ্চিত হবে, রেজেক নিশ্চিত হবে, নিরাপত্তা নিশ্চিত হবে, শিক্ষা সব কিছু নিশ্চিত হবে। যেরকম সুবহানাল্লাহ। যত মানুষ কোরআন থেকে দূরে যাবে, zikr থেকে দূরে যাবে, নামাজ থেকে দূরে যাবে, তত অভাবের মধ্যে পড়ে যাবে। ওই বাড়ি অভাবে পড়বে, ওই মানুষ অভাবে পড়বে, ওই দেশ অভাবে পড়বে। কথা ঠিক কিনা বলে? আমাদের দেশে সবাই কোরআন তেলাওয়াত শুরু করুক, আল্লাহ zikr শুরু করুক, দেশ সমৃদ্ধশালী হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আর আমরা মনে করি আমাদের দেশ সমৃদ্ধশালী হবে যদি আমেরিকা লোন দেয়, আইএমএফ ঋণ দেয়, এরপরে চায়না ঋণ দেয়, রাশিয়া যদি ঋণ দেয়, তাগো ঋণ নিয়া ভিক্ষা শিক্ষা কইরা আবার তাগো ঋণ খাটে ঋণের টাকাও ফেরত দিব, আবার কোটি কোটি টাকা সুদও দিব। তাহলে আমাদের দেশ সব একবার সব রহমতে ভরপুর হয়ে যাবো। সুদের টাকা কোনদিন রহমতে ভরপুর হয় নাকি? সুদের টাকা হলে তো দুর্যোগ, এটা দুর্যোগ। যেই নীতির মধ্যে কোরআনের নীতি নাই, যেই নীতির মধ্যে হাদিস শরীফের আদর্শের নীতি নাই, রাসূলের আদর্শের নীতি নাই, ইসলামের আদর্শের নীতি নাই, ওই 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 নীতি মানে ওই রাজনীতি হলো কুনীতি, দুর্নীতি। কথা খেয়াল করছেন? কুনীতি এবং দুর্নীতি। কুনীতি দুর্নীতি কোনদিন সমাজকে শান্তি দিতে পারে না। জোরে কোন ঠিক কিনা? আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, বাংলাদেশে সেই ধরনের নেতৃত্ব আসুক, সেই সুন্দর সমাজ ব্যবস্থা আসুক, সে যেই সমাজ ব্যবস্থাকে আমরা বিশ্বাস করে আল হাজ্জ আশহুরুম মা'লুমাতুন ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ফিল হজ্জ।
যেই নীতিকে আমরা স্মরণ করে হজে যাই, যেই নীতিকে স্মরণ করে যিনি আল্লাহ রাসূল মদিনা শরীফ জিয়ারত করে আসি, যেই নীতিকে স্মরণ করে নামাজ পড়ি, ওই নীতি সমাজের বুকে বাড়িতে বাহিরে ওই নীতির কথা বলে সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করলে সমস্যাটা কোন জায়গায়? কথা ঠিক কিনা বুজুর্গ? কথা ঠিক কিনা? আজকে যদি কোরআনকে ফলো করেন, কোরআনকে ভালোবাসেন, অভাব থাকবে না। যেরকম সুবহানাল্লাহ। কোরআনকে ভালোবাসেন, অভাব থাকবে না, 100% শিওর। যেরকম সুবহানাল্লাহ। আপনারা যারা সমাজের বক্তৃতা দেন, হাজার মানুষের মধ্যে এরকম যদি কোনো নেতা কর্মী থাকেন, কোনো কথা নাই, বক্তৃতার আগে মাইক ধরবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া শুরু করবেন। দেখবেন যে আপনার নেতা কোন একদিন বড় হয়ে যাবে। আর আপনি যদি আপনার নেতারে ফলো করেন যে আমার নেতা তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ কয় না, তাহলে ওই নেতাও ডুবছে, আপনিও ডুববেন। ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। প্রত্যেক নেতাকে হাসরের ময়দানে আল্লাহ পাক প্রশ্ন করবেন, তার নেতৃত্বে প্রশ্ন করবেন। আর আপনি যে মনে করেন আমার আগের যে নেতা ছিল বড় বড়, তার আন্ডারে আমি থাকি, উনি তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ করলেন, আমি কেমনি করে কই? আপনি তো কোরআনের কথা বলবেন, বরং আপনার নেতাকে আপনি শিখিয়ে দেন যে নেতা আপনি তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ করলেন না, বিসমিল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ করেন, এটা তো ইসলামের কথা এটা। তাহলে বরকত হবে বক্তৃতায়, কথা ঠিক কিনা? বরকত হবে, এলাকার মানুষ আপনার সম্মান শ্রদ্ধা করবে। কোরআনকে সম্মান করে, আল্লাহর সম্মান করে, আল্লাহ পাক ওই এলাকাতে আপনার নেতৃত্বে আল্লাহ পাক সম্মান বাড়িয়ে দেবে। যেরকম সুবহানাল্লাহ। এরকম যারা আছেন বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে কোরআন শরীফটা আয়াত শরীফ পড়ে তারপরে বক্তব্য দিবেন, রাজি আছেন? হাত নামান। এজন্য কবি বলেন, যেই সমাজের মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন, যেই সমাজের ধনী গরিব, ধনী গরিব এক সমান, মজলুমানের আসবে সুদিন, আসবে সুদিন সুখ শান্তি, থাকবে না আর কোনো দ্বন্দ্ব, কোনো দ্বন্দ্ব ভুল ভ্রান্তি। হে খোদা হে কবুল করো, কবুল করো এই স্বপ্ন, দাও এগিয়ে আরো কাছে, আরো কাছে সেই লগ্ন, সেই লগনের জন্যে অধীর লক্ষ আশিক তাই, কোরআনের সমাজ চাই আমরা, একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই। নতুন সমাজ মানে কোরআনের সমাজ।
যে সমাজ আগেও ছিল এখনো আছে, মানুষ ভুলে গেছে বিধায় আহ্বান করা হচ্ছে যেরকম সুবহানাল্লাহ। গ্রামে গঞ্জে মাঠে ময়দানে জিকিরের সমাজ, কোরআনের সমাজ, হাদিস শরীফের সমাজ, ধ্যানের সমাজ, খেয়ালের সমাজ, আত্মশুদ্ধির সমাজ, সুন্নতের সমাজ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বসে থাকা সমাজে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে নামতে হবে। রাজি আছে? আমরা কোনো দল করব না, চিন্তার কোনো কারণ নাই। বারে বারে বলতেছে মানিকগঞ্জ দরবার শরীফ যদি কোনো ইসলামী দল যদি করে, তো সেই দলের নাম হবে কিয়ামত পার্টি। কথা খেয়াল করছেন? সে দলের কি নাম হবে? কিয়ামত পার্টি। আর একটা কমিটি হবে, সেই কমিটির নাম হবে দরবুজ কমিটি। কিয়ামত পার্টি মানে এই পার্টির পরে আর কোনো পার্টি নাই, কিয়ামত হয়ে গেছে কাছে। হ্যাঁ, পার্টিটা বলে কিয়ামত পার্টি। আব্বা একদিন কইছে, কয় আমি তো কোনো পার্টিতে যাই না, যদি পার্টি করি তাহলে নাম তুমি কিয়ামত পার্টি। মা কয়, কয় তুমি রে কি কও কিয়ামত পার্টি? কহ এরপরে কোনো পার্টি নেই। যে যত দলের নামই রাখুক, কোনো না কোনো দলের সাথে কিছু মিশবো। কিয়ামত পার্টি রাখলে এটা লাগে কোনো দল লাগে মিশবো না। বাইসে কইছে এরকম একটা নাম না লাগবো। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বাংলার জমিনের বুকে এইটাই প্রমাণ করে দেব ইনশা আল্লাহ, ইনশাআল্লাহ, যে কোন পার্টি দল ছাড়াও এ দেশের ভালো করা যায়। ঠিক কিনা কর? কোন পার্টি ছাড়া এ দেশের ভালো করা যায়। তা মানিকগঞ্জ দরবার শরীফ সেটা প্রমাণ দেখাবে ইনশাআল্লাহ। শুধু খালি আমার ইশারা ইঙ্গিত খালি ফলো করবেন আর মনে মনে ফলো করবেন, যার কাছে বায়াত হয়েছে মুরিদ হয়েছি, তিনি আমার জীবনের নেতৃত্ব দিতেছেন কোরআন সুন্নাহর বিধান মতো। কোরআন সুন্নাহর বাইরে কিছু বললে আমরা মাইনেন না, আপনি অন্য জায়গায় যান। যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহর বিধানে আছি ততক্ষণ পর্যন্ত আপনি আমাকে মানছেন, নেতা মানছেন, নেতৃত্ব দিচ্ছে, বায়াত হয়েছেন, আমার প্রত্যেকটা কথা আলাপ আলোচনা ফলো করবেন। এবং সেটা বুঝাই আমি বলি, আমি আপনার জীবনের কোনো ক্ষতি করার জন্য এই পৃথিবীতে আমি আসি নাই, লাভ করার জন্য এবং ভালো যেটা সেটি বলার জন্য আমি শুধু আপনি আসছি। পার্টি বিটি করে বিষয় বৃত্তান্ত করে বাংলাদেশে যে জনসংখ্যা, যে লোকজন, তাতে কোনো দলের সাথে মিশা টিশা করলে মনে কিছু টাকা টোকা কামিয়ে পারতাম, পারতাম কিনা কর?
বক্তৃতা আমরা কি কম জানি নাকি? আমরা বিশ্ববিদ্যালয়তে পড়ে আসি নাই, এইগুলাই আমরা শিখছি। আমরা এইটা এই যারা মাঠ পর্যায়ে বক্তৃতা এখানে না ইউনিভার্সিটির ছাত্র, এগুলো যারা মাঠে এত বক্তৃতা দেয়, ইউনিভার্সিটির ছাত্র হইলেও আমরা যত লাইনের বক্তৃতা দিতে পারি তারা অত লাইনের পারে না। তো তারা তো অত লাইনের পারে না, তারা গজলের লাইনে পারে না, তারা আবার ওষুধপত্র এই লাইনে তারা পারে না, পীরগিরির লাইনে আবার পারে না, জেনারেল লাইন তো কথাই না, আমরা তো পারি, তারা তো মেলা লাইন আমার কাছে আরো কম আছে। কথা ঠিক কিরকম? কাজে বক্তৃতার হিসাবে টেবিলে আমাকে সারে হেঁটে যাইতে পারবো না ইনশাআল্লাহ তাআলা। আর মানুষকে না আনতে হয়, মানুষ নিয়ে হলো আমার খেলা, হাফ নিয়ে আমি খেলি, মন্ত্রটাকে মন্ত্রটা তো জানি। সাপুরে যদি সাপের মন্ত্র জানে, সাপ নিয়ে খেলায়, আমি মানুষটা খেলায়, তা মানুষের মন্ত্র আমি কিছু জানি। এই মন্ত্র কিছুই না, এই মন্ত্র হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ, আল্লাহর নবী, আল্লাহর বন্ধু। যেরকম সুবহানাল্লাহ। এই কথার মধ্যে যে কি আছে জালালিয়া, এটা তো না বুঝে মানুষের সমালোচনা করে খালি। যারা সমালোচনা করে তারা 40 দিন zikr করুক, দে এরা শক্তি কি পরিমাণ আছে, এটা করুক খালি। এটা কত মানুষ দেখলাম ইনশাআল্লাহ তাআলা কাজ চলছে, কথা ঠিক কিনা কর, কাজ চলছে খালি কিছুই না। দুটা মানুষ যদি আপনার বনের মধ্যে দিয়ে হাঁটেন, দুটা মানুষের সাথে দুটা লাঠি যদি থাকে, আর যদি একটা বাঘ যদি সামনে আসে, ওই বাঘ আপনাদেরকে আক্রমণ করতে একটু হিসাবপত্র করবো কিরে দুজন দেখা যায় হাতে লাঠি, বাঘ সাথে সাথে আপনাদের ঝাঁপাই পড়বে না, ও তো চিন্তা করবো, ও কান নাড়াইবো, জিবলা বাড়ি করবো, ভয় দেখাইবো, দৌড় দেন কিনা, ভয় পাইলে আপনাকে সে ধরবে। আর যে সামনে দাঁড়িয়ে থাকেন লাঠি নেয়, এক ইঞ্চি বাঘ সামনে আগাইব না। এটা আমাদের অভিজ্ঞতা আছে, যারা এরকম করছে তারাই কইছে আমার কাছে, আমরাও জানি। আর একটা মানুষ যদি থাকেন, বাঘে কি করবো, পাইছি রে একলা তরে, আর সাথে কেউ নাই। একলা হলে পরে, একা হলো বোকা, একলা হলে আপনাদের ঠিকই ধরবে, দুজন হলে ধরতে সাহস পাবে না, ধরতে সাহস পাবে না। এই যে আপনার সাথে আমার যে একটা সম্পর্ক হয়েছে আপনাদের সাথে, মানুষ দুইজন কিনা, অস্ত্র আছে না? কিসের অস্ত্র? জিকিরের অস্ত্র। ওইটাই হলো লাঠি। সামনে বাঘ মানে শয়তান। জিকিরের অস্ত্র আছে, মানুষ হলো দুজন। আয় হু আয় একবার এমন বাড়ি মারা আমাকে উঠতে উঠবে, উঠতে পারবি না, রক করে চোখে দিছে যেই দিকে করে। ময়মনসিংহের ভাষা কই দিল।
আব্বাই আছে সাথে।
কাজে একলা একলা চললে যে কোনো মুহূর্তে শয়তানের উপরে থাবা দিতে পারে। আর দুইজন যদি হন, হাতে যদি জিকিরের লাঠি যদি থাকে, তো শয়তান আসতে দেরি আছে। সুবহানাল্লাহ। তো সেই জন্য বলি যে আপনারা, আমরা, আমি একজন আর আপনারা আমার সাথে কতজন, হাই এরি সারা জীবন সুবহানাল্লাহ কইতে পারি ভাবো না। এতগুলা মানুষ লাগে না বাংলাদেশ জয় করতে, এত মানুষ লাগে না তো। পাঁচজন হলে যথেষ্ট। পাঁচজনের বেজোড় সংখ্যা, পাঁচটা হাতের পাঁচটা আঙ্গুল, এক একটা আঙ্গুলের এক একটা গুণ।